এক্সপেকটেশন এরকম রাখা যাবে না যে এক্সারসাইজ শুরু করবো, এক মাসের মধ্যে ফিট হয়ে যাবো বা আমি রেগুলার কন্টিনিউ করবো। এই জিমে ভর্তি হয়েছে, হওয়ার পর টানা এক মাস প্রত্যেকদিন জিমে গেছে, ওটাকে রেগুলার বলে না।
তো মনে করেন নাফিস আজকে থেকে শুরু করবে, হ্যাঁ, ও যে ও সকাল থেকে শুরু করে ঘুমানো বা তার পরের দিন পর্যন্ত একটা রুটিন দিয়ে দেন তো ওকে ভাইয়া, একটু শুনি তো।
আচ্ছা আচ্ছা। দেখেন নাফিস ভাই, মানে পাগলের মতো পড়ে যাওয়ার কোনো দরকার নেই, মানে যে না আমাকে ফিট হতেই হবে, এই হতে হবে। আপনি জাস্ট সিম্পলি কয়েকটা জিনিসগুলো দেখেন, যে যেমন আপনি লিফট দিয়ে উঠলেন, কিন্তু এটা মনে হয় তিনতলায় না থার্ড ফ্লোরে আছে, সিঁড়ি দিয়ে উঠতে পারতেন, একটু কষ্ট করবেন, এরপর থেকে লিফট ইউজ করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি নর্মালি বাসাতে কিন্তু তাড়াহুড়া না থাকলে লিফট ইউজ করি না, আমি থাকি প্রায় ফিফথ ফ্লোরে, পাঁচতলায়, হেঁটে উঠি আবার হেঁটেই নামি যদি তাড়াহুড়া না থাকে।
হুম হুম হুম।
আমি কিন্তু এক্সারসাইজ করছি, তারপরে এগুলো কেন করি? এটা হচ্ছে নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি, মানে বাসা বাড়িতে যেসব কাজকর্মগুলো করি, এই অ্যাক্টিভিটিগুলো যদি বেড়ে যায় তাহলে আপনার ওভারঅল এক্সারসাইজের পরিমাণ কমলেও সমস্যা হয় না। তো বাসা বাড়িতে আপনি একটু হাঁটাফেরা একটু বেশি করবেন, তাহলে আপনি দেখবেন যে আপনার অ্যাটলিস্ট ওই যে ব্লাডে যে সুগারটা ওটা বেশি বাড়বে না।
ওকে।
আর যেটা হচ্ছে জিমে গিয়ে ব্যায়াম করা বা রেজিস্ট্যান্ট ট্রেনিং করা, ওটার উদ্দেশ্য কখনো ওজন কমানো বা বাড়ানো হওয়া উচিত না। ওটার উদ্দেশ্য হওয়া উচিত আপনার স্ট্রেংথ বাড়ানো, ফ্লেক্সিবিলিটি বাড়ানো। তো হেঁটে মানুষের ফ্লেক্সিবিলিটি বাড়ে না, স্ট্রেংথ বাড়ে না। হাঁটার উপকারিতা হচ্ছে একটা, সেটা হচ্ছে আপনার জাস্ট হচ্ছে ব্লাড থেকে সুগার লেভেলটা কমবে, আপনার অতিরিক্ত ওয়েট বাড়বে না। ঠিক আছে? মানে মানে ওটা হচ্ছে পরোক্ষভাবে।
হুম।
অতিরিক্ত ওয়েট কখন বাড়বে না? যখন আপনি পর্যাপ্ত পরিমাণে হাঁটছেন, প্লাস আপনার খাবারের মানে ডায়েটটাও ঠিক আছে, মানে খাবার আপনি অতিরিক্ত খাচ্ছেন না, তখন আপনার এক জায়গায় মেনটেন থাকবে বা হেলদি স্টেটে মেনটেন থাকবে। কিন্তু যখন আপনি ধরেন যে হাঁটছেন প্রচুর, ব্যায়ামও করছেন প্রচুর, কিন্তু খাচ্ছেন তার থেকে আরও বেশি, তখন কিন্তু প্রবলেম। তো এখানে কি যে দুইটাই দুই দিক থেকে আমাদেরকে দেখতে হবে যে মানে কোথায় কোথায় মানে ক্যালোরি কমাতে হবে, এদিক থেকে ক্যালোরি বার্নের পরিমাণ বাড়াতে হবে, ওদিক থেকে ইনটেকের পরিমাণটা কমাতে হবে। আর এক্সারসাইজ যেটা রেজিস্ট্যান্ট ট্রেনিংয়ের মানে আরেকটা এক্সট্রা বেনিফিট হলো যে আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়ে, স্ট্রেংথ বাড়ে, যার কারণে আপনার ইঞ্জুরি কম হবে। আপনি হচ্ছে নর্মালি অনেক সময় দেখা যায় যে আমরা বাসাতে, আমি এরকমও আমি অনেকজনকে দেখেছি যে সোফা থেকে উঠতে যেয়ে তার কোমরের লেগে গেছে, মানে ইঞ্জুরি হয়ে গেছে, যে সোফাতে বসেছিল উঠতে যেয়ে কোমর ইঞ্জুরি হয়ে গেছে, মানে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটির অতটা অভ্যাস নাই। তো এইরকম জিনিসগুলো কখনোই হবে না যারা রেজিস্ট্যান্ট ট্রেনিংয়ের ভিতরে থাকে। সাধারণত এরকম জিনিস মানুষের পঞ্চাশ ষাট বছর হওয়ার পর হয় এরকম ইঞ্জুরি, যে সোফাতে বসে আছে উঠতে যে ইঞ্জুরি হয়ে গেল। রিজনটা কি? তার মাসলগুলো দুর্বল, সে হয়তো বা হাঁটে ডায়াবেটিস কন্ট্রোলের জন্য, কিন্তু স্ট্রেংথ তো হাঁটার কারণে বাড়ে না, স্ট্রেংথ বাড়ে রেজিস্ট্যান্ট ট্রেনিংয়ের ফলে বা ওয়েট লিফটিংয়ের ফলে। তো ওয়েট লিফটিং তো সবার তো করার দরকার নাই। আপনি যদি নর্মাল হেলদি লাইফ লিড করতে চান তাহলে রেজিস্ট্যান্ট ট্রেনিং বলতে কি আপনি লাইট ওয়েট ডাম্বল ইউজ করতে পারেন, বা ওই যে বাসাতে যেগুলো আমরা push up, free hand free hand exercise লিখে সার্চ দেবেন, হোম ওয়ার্কআউট লিখে সার্চ দেবেন, চলে আসবে। ওগুলো করলে আপনি ফিট থাকবেন। আর যেটা হচ্ছে যে সপ্তাহে তিন থেকে চার দিন এক্সারসাইজ মানে করতে শুরু করেন, মানে সব প্রত্যেক দিন করার ট্রাই করেন না, প্রত্যেক দিন করা ট্রাই করলে একদিন মিস গেলে আপনি পরের দিন আর মোটিভেশন পাবেন না। আপনাকে ধরেই নিতে হবে, মানে আমরা সবসময় ধরবো যে সবথেকে লোয়েস্ট পসিবিলিটি, মানে যদি আমাদের এক্সপেকটেশন কমাতে হবে আমাদের কাছে, মানে এক্সপেকটেশন এরকম রাখা যাবে না যে এক্সারসাইজ শুরু করবো এক মাসের মধ্যে ফিট হয়ে যাবো বা আমি রেগুলার কন্টিনিউ করবো, এরকম না। মানে টানা জিমে ভর্তি হয়েছে, হওয়ার পর টানা এক মাস প্রত্যেক দিন জিমে গেছে, ওটাকে রেগুলার বলে না। জিমে ভর্তি হয়েছেন কিন্তু বছর পর বছর, মানে মৃত্যুর আগ পর্যন্ত আপনি সপ্তাহে দুই দিন করে হলেও জিমে যান বা দুই দিন করে হলেও পার্ক পার্কে হাঁটতে যান, সেটাকে রেগুলার বলে, রেগুলারিটি বলে। তো রেগুলারিটি ওইটা বেশি ইম্প্যাক্টফুল হবে আপনার।